আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে কিন্তু বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেই সকল জেলার যে কোডটি আছে সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো শুরু করি মূল ভিডিও। এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে কিন্তু তিনটি ট্রেডে লোক নিয়োগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে, যেখানে বয়স হতে হবে আপনাকে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার মাঠ কিন্তু একই জায়গায় হবে, যেটা রাজেন্দ্রপুর সেনানিবাস। তো এখানে আপনাদের সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সে সকল জেলার প্রার্থীর কোড কিন্তু দেওয়া আছে। তো প্রথমে যে জেলাটি দেওয়া আছে কিশোরগঞ্জ, কোড আটত্রিশ, গাজীপুর একচল্লিশ, কুমিল্লা পঞ্চান্ন, চট্টগ্রাম ষাট, সিলেট একান্ন, ঢাকা চল্লিশ, কক্সবাজার একষট্টি, কুষ্টিয়া সতেরো, ময়মনসিংহ চৌত্রিশ, ভোলা ত্রিশ, মুন্সিগঞ্জ চুয়াল্লিশ, মাদারীপুর আটচল্লিশ, বরিশাল উনত্রিশ, রাঙামাটিয়া তেষট্টি, নোয়াখালী আটান্ন, ব্রাহ্মণবাড়িয়া চুয়ান্ন, নেত্রকোনা তেত্রিশ, মৌলভীবাজার বাউান্ন, নরসিংদী বিয়াল্লিশ, শরীয়তপুর ঊনপঞ্চাশ, রংপুর ছয়, খাগড়াছড়ি বাষট্টি, ফেনী উনষাট, শেরপুর পঁয়ত্রিশ, সুনামগঞ্জ পঞ্চাশ, ফরিদপুর পঁয়তাল্লিশ, নওগাঁ এগারো, কুড়িগ্রাম সাত, বগুড়া দশ, চাঁপাইনবাবগঞ্জ তেরো, হবিগঞ্জ তিপ্পান্ন, মানিকগঞ্জ উনচল্লিশ, যশোর তেইশ, নারায়ণগঞ্জ তেতাল্লিশ, রাজশাহী চোদ্দ, পাবনা ষোলো, পটুয়াখালী একত্রিশ, চুয়াডাঙ্গা উনিশ, খুলনা পঁচিশ, চাঁদপুর তিপ্পান্ন, লক্ষ্মীপুর সাতান্ন, সিরাজগঞ্জ পনেরো, পঞ্চগড় এক, বরগুনা বত্রিশ। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেই সকল জেলার প্রার্থীর কোড এখানে দেওয়া আছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।